হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha। তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী জন্মবার অনুযায়ী কোন দেবতার পুজো করা উচিত, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি শুধু দেখলেই হবে না, তাতে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, জন্মবার অনুযায়ী কোন দেবতার পুজো করা উচিত। ভগবানের আরাধনা করা অতটা সহজ নয় যতটা মনে হয়, কারণ ঘন্টার পর ঘন্টা পুজো করলেই বড় ভক্ত হওয়া যায় না। এর জন্য থাকতে হয় আসল ভক্তি। আপনি কোন দিন জন্মেছেন সেই অনুযায়ী পুজোর ভাগ আছে, ঠিক মতো মেনে চললে অবশ্যই ফল পাওয়া যাবে। আপনার ইষ্ট দেবতা কে তা জানলে পুজোর ক্ষেত্রে আপনি অনেকটাই সুবিধা পেতে পারেন। আপনি যেদিন জন্মেছেন সেই দিন মতো কোন দেবতার পুজো করবেন। সপ্তাহের সাতটি দিন সাতটি বিশেষ আরাধ্যের জন্য উৎসর্গ করতে হয়। যদি আপনার জন্ম রবিবার হয় তাহলে ভগবান বিষ্ণুর পুজো করতে হয়। আপনি চাইলে তার কোনো বিশেষ রূপ বা তার কোনো অবতারকে পুজো করতে পারেন, এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। যদি আপনার জন্ম সোমবারে হয়ে থাকে তাহলে অবশ্যই ভগবান শিবের আরাধনা করবেন, কারণ কথিত আছে সোমবার মানে শিবের দিন। যদি আপনার জন্ম মঙ্গলবার হয় তাহলে বজরংবলী শ্রী হনুমানের পুজো করতে পারেন, সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন আর মনের ইচ্ছা পূরণ হতে বেশি সময়ও লাগবে না। আর যদি আপনার পুজো বুধবারে হয়ে থাকে তাহলে শ্রী গণেশের পুজো করতে পারেন। তার বিগ্রহ প্রতিষ্ঠা করে ঠিক সময়ে সঠিক নিয়ম মাফিক পুজো করতে হবে, এতে ভালো ফল পাওয়া যাবে। এরপর যদি বৃহস্পতিবারে আপনার জন্ম হয়ে থাকে তাহলে দুই ধরনের কাজ করতে পারেন। প্রথমত শিবের পুজো করতে পারেন, এতে ভালো ফল পাবেন, এবং দ্বিতীয়ত দেবী লক্ষ্মীর পুজো করতে পারেন, এতে মনের ইচ্ছা পূরণ হবে। আর যদি আপনার জন্ম শুক্রবারে হয়ে থাকে তাহলে দেবী শক্তির আরাধনা করতে পারেন, অর্থাৎ মা দুর্গার পূজা করতে পারেন। এছাড়া তার যে কোনো রূপের পুজো করতে পারেন, এতে ফল হবে আপনার অত্যন্ত লাভজনক। আর সবশেষে যদি আপনার জন্ম শনিবারে হয় তাহলে হনুমানজি বা কাল ভৈরবীর পুজো করতে পারেন। আর গ্রহরাজের পুজো করলেও মঙ্গলজনক লাভ পাবেন। তাহলে এবার আপনারা বুঝলেন যে সপ্তাহের কোন বার জন্ম নিলে কোন দেবতার পুজো করা উচিত। এমন নয় যে আপনি অন্য কোনো দেবতার পুজো করতে পারবেন না, এছাড়াও আপনি যে কোনো দেবতার পুজো করতে পারেন। তবে ইষ্ট দেবতা মেনে চললে আপনার জীবনে অনেক ক্ষেত্রেই সুখ প্রাপ্তি হবে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।